যারা রিসেলিং করে মাসে 10 থেকে 15 হাজার টাকা ইজিলি ইনকাম করতে চান তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা 6টি টপিক নিয়ে আলোচনা করব। 1 নম্বর হচ্ছে আপনারা কিভাবে LifeGood থেকে প্রোডাক্ট মার্কেটিং করবেন। 2 নম্বরে কোন কোন প্ল্যাটফর্মে প্রোডাক্ট মার্কেটিং করলে বেশি সেলস হয়, সেই প্ল্যাটফর্মের নাম কি কি। 3 নম্বর হচ্ছে কিভাবে সেল পোস্ট করবেন। 4 নম্বরে কিভাবে কাস্টমার হ্যান্ডেলিং করবেন। 5 নম্বরে কিভাবে অর্ডার কনফার্ম করবেন। 6 নম্বরে কিভাবে সেল পোস্টের রিচ বাড়াবেন। তো এই 6টি টপিক নিয়ে আজকের ভিডিওতে আলোচনা হবে। তো আপনি যদি ইজিলি 10 থেকে 15 হাজার টাকা রিসেলিং করে ইনকাম করতে চান তাহলে আজকের ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে থাকেন। আজকের ভিডিও থেকে অনেক অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স শিখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখন আমরা 1 নম্বর টপিক নিয়ে আলোচনা করব। 1 নম্বর টপিক হচ্ছে LifeGood থেকে কিভাবে প্রোডাক্ট মার্কেটিং করবেন। তো 1 নম্বর টপিকের ভিতরে 3টি স্টেপ রয়েছে, আপনি 3টি স্টেপ ফলো করতে হবে। 1 নম্বর হচ্ছে প্রোডাক্ট মৌসুম অনুযায়ী সিলেক্ট করা। আপনি যেই মৌসুমটা চলতেছে সেই মৌসুম অনুযায়ী প্রোডাক্ট সিলেক্ট করতে হবে, নয়তো কিন্তু আপনি প্রোডাক্টের রিচ পাবেন না, প্রোডাক্ট থেকে অর্ডার জেনারেট করতে পারবেন না। আপনি যদি মৌসুম অনুযায়ী প্রোডাক্ট সিলেক্ট করেন তাহলে হচ্ছে আপনি ভালো একটা রেসপন্স পাবেন প্রোডাক্ট মার্কেটিং করে। তো মৌসুম হচ্ছে এখন কি কাল চলতেছে, শীতকাল চলতেছে না গরমকাল চলতেছে, নাকি অন্য কোনো পরিবেশ চলতেছে, বা অন্য কোনো ঈদুল আজহা, ঈদুল ফিতর অথবা ভ্যালেন্টাইন্স ডে অথবা বৈশাখ, এইসব যেরকম মৌসুম রয়েছে এই মৌসুমগুলো আপনারা সিলেক্ট করতে হবে। আর এই মৌসুমগুলোর অনুযায়ী প্রোডাক্টগুলো সিলেক্ট করতে হবে। শীতকাল চললে যেরকম ধরেন শীতকালে কানটুপি, তারপর হচ্ছে জ্যাকেট, তারপর হচ্ছে হাফ হাতা গেঞ্জি, তারপর হচ্ছে মাফলার, এইসব জাতীয় প্রোডাক্টগুলো হচ্ছে শীতকালে চাহিদা সম্পন্ন, আপনারা এগুলো নিয়ে কাজ করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে গরমকাল চললে আপনারা কি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেটা হচ্ছে সিলেক্ট করবেন। যেমন হচ্ছে হাফ হাতার টি শার্ট, তারপরে টেবিল ফ্যান, তারপরে এইসব জাতীয় যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো হচ্ছে আপনারা সিলেক্ট করে মার্কেটিং করবেন। তারপর যদি ভ্যালেন্টাইন্স ডে আসে তাহলে আপনারা গিফট আইটেম নিয়ে কাজ করতে পারেন। বিভিন্ন গিফট আইটেম আছে, ঘড়ির গিফট, ঘড়ির কম্বো প্যাকেজ, শাড়ির কম্বো প্যাকেজ, এগুলো নিয়ে কাজ করতে পারেন। তারপরে ঈদুল আজহা, ঈদুল ফিতর, এই সময় কি কি চাহিদা সম্পন্ন প্রোডাক্ট আছে, যেমন পাঞ্জাবি, এইসব কোরবানির ঈদের আগে হচ্ছে গেঞ্জির ওই যে একদিনের কষে যে গেঞ্জিগুলো আছে, অথবা বিভিন্ন আইটেমের স্মার্ট ওয়াচ, এগুলো হচ্ছে আপনারা এইসব টাইমে সেল দিতে পারেন ঈদের আগে। তাছাড়াও কিন্তু অনলাইনে সবচাইতে প্রসিদ্ধ যেই প্রোডাক্টগুলো সেগুলো হচ্ছে ইলেকট্রনিক বা গ্যাজেট আইটেম। গ্যাজেট আইটেমগুলো অনলাইনে খুবই চাহিদা সম্পন্ন, যেমন ব্লুটুথ, ইয়ারফোন, তারপর হচ্ছে স্মার্ট ওয়াচ, তারপরে এই জাতীয় যত ক্যাটাগরি পণ্য রয়েছে এগুলো হচ্ছে অনলাইনে খুবই চাহিদা সম্পন্ন। আপনারা এগুলো নিয়ে যখন কাজ করবেন তখন কিন্তু হিউজ পরিমাণ একটা রেসপন্স পাবেন, এখন ভালো একটা অর্ডার জেনারেট করে ইনকাম করতে পারবেন।
দ্বিতীয় নম্বর স্টেপ হচ্ছে প্রোডাক্টের দাম নির্ণয় করা। LifeGood থেকে আপনি যখন products marketing করবেন, products marketing করার ক্ষেত্রে আপনার প্রোডাক্টের দাম নির্ণয় করতে হবে। তো আপনি অ্যাপসে চলে আসবেন, আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন ওই প্রোডাক্টটার একটু দাম নির্ণয় করার জন্য Reselling অপশনে ক্লিক করবেন। এখানে সার্চ বার রয়েছে, আপনার সার্চ বারে আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন সেই প্রোডাক্টটার নাম সার্চ দিবেন। যেমন আমি হচ্ছে একটা প্রোডাক্টের নাম সার্চ দিচ্ছি, ওয়ার 10 আলট্রা স্মার্ট ওয়াচ। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েকটা ঘড়ি আসছে। তো এক এক ভেন্ডরে কিন্তু এক এক দাম আছে। যেমন এই ভেন্ডরের দাম হচ্ছে 1018 টাকা, এই ভেন্ডরের দাম হচ্ছে 935 টাকা। তো সাপোজ আপনি এই প্রোডাক্টটা নিয়ে কাজ করতেছেন 1018 টাকা, তা আপনি একটা কাস্টমারের কাছে সর্বোচ্চ 100 থেকে 150 টাকা বা 200 টাকা লাভ রেখে যখন চাবে, কাস্টমারের কাছে দাম চাইবেন, যেমন 1150 বা 1200 টাকা যদি চান তাহলে 100-150 টাকা লাভ হচ্ছে। তো একটা কাস্টমারের কাছে যখন 1100 টাকা বা 1100 1200 টাকা লাভ চাইবেন, আর আরেকজন ব্যক্তি একই প্রোডাক্ট আরেক ভেন্ডর থেকে একটু কম দামে পাচ্ছে 935 টাকায়, এই প্রোডাক্টটা নিয়ে কাজ করে 100-150 বা 200 টাকা লাভ রেখে যখন কাস্টমারের কাছে চাইবে, অবশ্যই কিন্তু আপনার এই দামটা থেকে কম পড়তেছে। কিভাবে কম পড়তেছে? যেমন 935 টাকা 100 টাকা লাভ রাখলে ওনার হচ্ছে 1035, 200 টাকা লাভ রাখলে হচ্ছে 1135, আর আপনি যদি 200 টাকা লাভ রাখেন তাহলে হচ্ছে আপনার 1218। তাহলে কি ওনারটা কম পড়তেছে নাকি ওনারটা কম পড়তেছে? তো কাস্টমার কিন্তু যার কাছে প্রোডাক্টের দাম কম পাবে তার থেকে কিন্তু প্রোডাক্টটা ক্রয় করবে। তো এখানে আপনি অবশ্যই প্রোডাক্টটার দাম নির্ণয় করার জন্য এখানে সার্চ বারে সার্চ দিয়ে দেখবেন যে এই প্রোডাক্টটা কোন ভেন্ডরের কাছে কীরকম দাম রয়েছে। তো যেই প্রোডাক্টটার দাম কম আছে ওই প্রোডাক্টটা নিয়ে অবশ্যই কাজ করবেন। তো আপনি যদি এই প্রোডাক্টটা নিয়ে কাজ করেন তাহলে আপনার লাভ রেখেও কিন্তু কাস্টমারের কাছে সীমিত লাভে সীমিত দামে দিচ্ছেন, তাহলে আপনার থেকেই কিন্তু প্রোডাক্টটা অবশ্যই কিনবে। আর যদি আপনি এই প্রোডাক্টটা নিয়ে কাজ করেন, যদি আপনি লাভ রাখেন, লাভ রেখে যদি মানে 200-100 টাকা লাভ রেখেও যদি চান, তাহলে কিন্তু এই প্রোডাক্টটা থেকে এই প্রোডাক্টটার অনেক দাম বেড়ে যাচ্ছে। তাই আপনার থেকে কিন্তু প্রোডাক্ট কেউ ক্রয় করবে না যদি সে অন্য জায়গায় যাচাই বাছাই করে দেখে। তো অবশ্যই কিন্তু এই প্রোডাক্টগুলোর দাম নির্ণয় করে নেবেন। তো সাপোজ আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাইলাম, এই ভেন্ডরের প্রোডাক্ট নিয়ে আমি কাজ করব। তো এটার ভিতরে আমি ক্লিক করলাম। তো এখানে এই ভেন্ডরের নাম হচ্ছে আলহেরা শপ। তো আপনি যদি এই ভেন্ডরের আরও প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তাহলে স্টোর অপশনে ক্লিক করবেন। তাহলে স্টোর অপশনে ক্লিক করলে ওনার আরও যে যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো আপনারা এখানে দেখতে পাইবেন। এখানে কিন্তু সবগুলো প্রোডাক্টের দাম কিন্তু রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে আমাদের সব, আপনারা চাইলে এই প্রোডাক্ট নিয়েও, এই ভেন্ডরের প্রোডাক্ট নিয়েও কাজ করতে পারেন। এই ভেন্ডরে আরও অনেক প্রোডাক্ট অ্যাড হবে। তো এখন আপনাদেরকে যে বিষয়টা বললাম যে প্রোডাক্টের দাম নির্ণয় করতে হবে 2 নম্বর স্টেপ। 3 নম্বর স্টেপ হচ্ছে আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন অবশ্যই সেই প্রোডাক্টটা ফেভারিট করে রাখবেন। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই প্রোডাক্ট নিয়ে যখন আপনি এই প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন, এই যে এখানে দেখেন একটা লাভ অপশন রয়েছে, আপনারা এই লাভ অপশনে চাপ দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার এই প্রোডাক্টটা ফেভারেট অপশনে চলে যাবে। তো ফেভারেট অপশনে চলে যাওয়ার পর আপনারা এটা কীভাবে খুঁজে বের করবেন, যখন রিসেলিং অপশনে আসবেন, আসার পরে এই ক্যাটাগরি অপশনের পাশে দেখতে পাবেন যে সেভ করা প্রোডাক্ট, এই অপশনে ক্লিক করবেন। তাহলেই কিন্তু আপনারা এখানে আপনি যে প্রোডাক্টটা সেভ করছেন সেটা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে। তো আপনারা এখান থেকে কিন্তু খুব সহজেই অর্ডার করার জন্য প্রোডাক্টটা খুঁজে পাবেন। কেননা আপনি যখন একটা পোস্ট করবেন, অর্ডার আসলে আপনি সেটা খুঁজে নাও পেতে পারেন, এই ভেন্ডরের প্রোডাক্টটা নাও পেতে পারেন। এজন্য যখন আপনারা সেভ করে রাখবেন তখন এখানে চলে আসবে, আপনি অর্ডার করার সময় জাস্ট এখানে আসবেন, আসার পরে অর্ডার কনফার্ম করে দেবেন। তো 2 নম্বর স্টেপ হচ্ছে কোন কোন প্ল্যাটফর্মে প্রোডাক্ট মার্কেটিং করলে বেশি সেলস হয়, সেই প্ল্যাটফর্মের নাম কি কি। তো 1 নম্বরে হচ্ছে ফেসবুক মার্কেট প্লেস, যেটা হচ্ছে সবচাইতে জনপ্রিয় একটা মার্কেট প্লেস প্রোডাক্ট মার্কেটিং করার ক্ষেত্রে। এখানে আপনি সেল পোস্ট করলে হিউজ পরিমাণ সেলস আপনি নিশ্চিত করতে পারবেন। 2 নম্বর হচ্ছে ফেসবুক সেল গ্রুপ, 3 নম্বর হচ্ছে ফেসবুক পেজ, 4 নম্বর হচ্ছে ইমো মার্কেট প্লেস, 5 নম্বর হচ্ছে বিক্রয়.com অ্যাপস, তারপর 6 নম্বর হচ্ছে ইউটিউব, 7 নম্বর হচ্ছে টিকটক। এছাড়াও আরও বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে যেগুলোর মাধ্যমে আপনারা প্রোডাক্ট মার্কেটিং করে হিউজ পরিমাণ অর্ডার জেনারেট করতে পারবেন। তো এখন 3 নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করব। 3 নম্বর পয়েন্ট হচ্ছে কিভাবে সেল পোস্ট করবেন। LifeGood থেকে আপনি সেল পোস্ট করার জন্য আপনারা প্রথমে LifeGood অ্যাপসে চলে আসবেন, আসার পরে রিসেলিং অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন সেই প্রোডাক্টটা এখানে সার্চ দিয়ে খুঁজে বের করবেন। বের করার পরে এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন উপরে একটা ডাউনলোডের অপশন রয়েছে, ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। তাহলে এখানে যে কয়টা ফটো রয়েছে প্রত্যেকটা ফটো কিন্তু আপনার ডাউনলোড হয়ে যাবে গ্যালারিতে। তারপরে একটু নিচে আসবেন, আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা কপি অপশন, কপি অপশনে ক্লিক করে দেবেন, তাহলে এটা টাইটেলটা কপি হয়ে যাবে। একটু নিচে আসবেন, আসার পরে এখানে দেখতে পাবেন যে এখানে একটা কপি অপশন, এই কপি অপশনে ক্লিক করে দেবেন, তাহলে এটা ডিটেলস মানে এটা কি কি কাজে ব্যবহৃত হয়, এটার ভিতরে কি কি ফিচার রয়েছে প্রত্যেকটাই কিন্তু এখানে কপি হয়ে যাবে। তো কপি হওয়ার পরে আপনারা একটু ব্যাক বাটনে চলে আসবেন। ব্যাক বাটনে ক্লিক করার পরে আপনারা একটু আগে যেই 2 নম্বর পয়েন্টে আপনাদেরকে বললাম সবচেয়ে জনপ্রিয় প্ল্যাটফর্ম হচ্ছে ফেসবুক মার্কেট প্লেস। আপনি যখন ফেসবুকে আসবেন, আসার পরে ফেসবুকে এরকম একটা চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন, অথবা আপনি ডান পাশে প্রোফাইলে যে ডান পাশের অপশনটা রয়েছে 3 ডট আইকন, এটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন ফেসবুক মার্কেট প্লেস অথবা শুধু মার্কেট প্লেস, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন এখানে কিন্তু মানুষ অসংখ্য প্রোডাক্ট সেল দিচ্ছে, নিজেদের প্রোডাক্ট কিন্তু এখানে পোস্ট করে সেল দিচ্ছে। এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম, আপনারা এখানে কিন্তু ফ্রিতে হিউজ পরিমাণ প্রোডাক্ট মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। এখানে সেল পোস্ট করার জন্য আপনারা সেল অপশনে ক্লিক করে দিবেন, নিচে আইটেম অপশনে ক্লিক করে দিবেন। আইটেম অপশনে ক্লিক করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস আপনার শো করবে। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফটো যে অপশনটা রয়েছে, এখানে যে ফটোগুলো ডাউনলোড করছেন প্রত্যেকটা ফটো আপনারা এখানে দিয়ে দিবেন।
প্রত্যেকটা ফটো দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে টাইটেলটা কপি করে রাখছেন, সেই টাইটেলটা এখানে পেস্ট করে দিবেন। তারপরে এখানে প্রাইস অপশনে ক্লিক করে প্রাইসটা দিয়ে দিবেন। যদি প্রাইসটা আমি একটু পরে দেখাচ্ছি, প্রাইসটা সম্পর্কে একটু আলোচনা রয়েছে। তারপরে নিচে দেখেন ক্যাটাগরি অপশনে প্রোডাক্টের ফটো যদি স্পষ্ট হয় তাহলে ক্যাটাগরি অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে, আর সিলেক্ট না হলে আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে কন্ডিশন অপশনে ক্লিক করে এটা নিউ অপশনে ক্লিক করে দিবেন। ডিসক্রিপশন অপশনে ক্লিক করে আপনারা যে লেখাটা কপি করছেন সেটা এখানে বসিয়ে দিবেন। তারপরে একটু নিচে আসবেন, আসার পরে এখানে দেখতে পাবেন লোকেশন নামক একটা অপশন রয়েছে। লোকেশনে সিলেক্ট করে আপনারা এখানে এক একটা লোকেশন সিলেক্ট করে দিবেন। ঢাকা, বরিশাল, এক একটা সেল পোস্ট করার ক্ষেত্রে এক একটা লোকেশনে আপনারা সেল পোস্ট করবেন। এতে করে কিন্তু প্রোডাক্টের রিচ বেশি আসবে। তো আমি ঢাকা লিখে সার্চ দিলাম, ঢাকা আসলো। এখানে অ্যাপ্লাই অপশনে ক্লিক করে অ্যাপ্লাই করে দিলাম। তারপরে নিচে ট্যাগ অপশনে ক্লিক করে ট্যাগ দিবেন। তো এটা হচ্ছে কি ধরনের প্রোডাক্ট, মানুষ কি ধরনের প্রোডাক্ট সার্চ দিলে এটা সামনে আসবে, সেই ট্যাগগুলো এখানে বসিয়ে দিবেন। যেমন স্মার্ট ওয়াচ লিখে যখন সার্চ দিবেন তখন স্মার্ট ওয়াচ লিখে নিচে কমা অপশনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার এটা ট্যাগ হয়ে যাবে। এভাবে এই রিলেটেড এই প্রোডাক্ট অনুযায়ী যে ধরনের ক্যাটাগরি রয়েছে, ট্যাগ রয়েছে, সেগুলো আপনারা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে নিচে যেই এই অপশনটা রয়েছে এটাতে ক্লিক করে নিচের অপশনটাতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে প্রত্যেকটা অপশন চালু করে দিবেন। নিচে যে অপশনটা রয়েছে, আপনি যদি আপনার ফ্রেন্ডের কাছে এই প্রোডাক্টটা পোস্ট পৌঁছাতে চান তাহলে সেটা চালু করে দেবেন, আর নয়তো সেটা বন্ধ করে রাখবেন। তো সবশেষে একটা বিষয় আপনাদেরকে বলার বাকি আছে, সেটা হচ্ছে প্রাইস। আপনারা চাইলে এখানে প্রোডাক্টের প্রাইস দিতে পারেন, সম্পূর্ণ দাম, অথবা চাইলে 1 টাকা 2 টাকা এখানে কোড হিসাবে দিতে পারেন। এতে করে আপনার প্রোডাক্টের রিচ ভালো আসবে। কেননা প্রোডাক্টের দাম জিজ্ঞাসা করার জন্য যখন কাস্টমার আপনাকে প্রোডাক্ট কেনার জন্য যখন নক দিবে বা দাম জিজ্ঞাসা করার জন্য নক দিবে, তখন কিন্তু আপনার সেখান থেকে রেসপন্স করবেন। আর এতে করে কিন্তু অনেক মানুষের কাছে প্রোডাক্টটা পৌঁছে যাবে। তো মার্কেট প্লেস এটা ধারণা করবে যে প্রোডাক্টটা অনেক মানসম্মত ভালো প্রোডাক্ট, তাই তারা আরও মানুষের কাছে পৌঁছে দিবে। এজন্য আপনারা 1 টাকা 2 টাকা দিবেন। অবশ্যই প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে 1 টাকা বা 2 টাকা এরকম এক সংখ্যা দিবেন না, কেননা এতে করে পোস্টের রিচ আসবে না। আপনারা এক একটা পোস্টের ক্ষেত্রে এক একটা সংখ্যা দিয়ে দিবেন। এখানে সব কিছু ওকে হওয়ার পরে আপনারা ডান পাশে উপরে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এখানে আসার পরে দেখতে পাবেন অসংখ্য গ্রুপ থাকবে, যেগুলোতে আপনারা আগে থেকে জয়েন হয়ে গেছেন ফেসবুকে সেল গ্রুপ, সেগুলো সিলেক্ট করে আপনারা পাবলিক অপশনে ক্লিক করে দিবেন। তো কিভাবে সেল গ্রুপে জয়েন হবেন সেটার জন্য আমি আপনাদেরকে একটু পরেই বলতেছি।
তবে ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করার জন্য কিছু রুলস রয়েছে, কিছু ক্রাইটেরিয়া আছে, বা ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট রিচ হওয়ার, পোস্ট থেকে বেশি অর্ডার জেনারেট করার কিছু সিস্টেম আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনি শুধুমাত্র ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করলেই হবে না, পোস্ট করলেই কিন্তু এরকম রিচ হবে না। এই দেখেন আমার কিন্তু হিউজ পরিমাণ রিচ পোস্টের থেকে নক আসছে কাস্টমার নেওয়ার জন্য। তো আপনারও এরকম আসবে যখন আপনি পোস্টগুলা করার সাথে সাথে কিছু রুলস রয়েছে, কিছু সিস্টেম আছে রিচ বাড়ানোর জন্য, প্রোডাক্টের নক বেশি আসার জন্য কিছু সিস্টেম আছে। যখন আপনি এগুলো অ্যাপ্লাই করবেন তখনই কিন্তু আপনার প্রোডাক্ট থেকে এরকম হিউজ পরিমাণ নক আসবে আপনার। তো সেখান থেকে কিন্তু আপনি বেশি পরিমাণ অর্ডার জেনারেট করতে পারবেন। তো সেটার জন্য কিন্তু আমার অলরেডি ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে, আমি আপনাদেরকে ভিডিওগুলো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমি আপনাকে দেখাচ্ছি যে কোন ভিডিওর কী কাজ। তো দেখতে পাচ্ছেন এই একটা ভিডিও, যে ভিডিওর ভিতরে আমি সম্পূর্ণভাবে বলে দিছি, সিস্টেমগুলো বলে দিছি যে মার্কেট প্লেসে পোস্ট করার ক্ষেত্রে কিছু সিস্টেম আছে, যেমন ফটো দেওয়ার ক্ষেত্রে কোন কোন ফটো দেওয়া যাবে, কোন কোন ফটো দেওয়া যাবে না, কোন কোন ফটো পোস্ট করা যাবে, কোন কোন পোস্ট করলে সমস্যা হবে আইডিতে, এই সব কিছু কিন্তু এই ভিডিওর ভিতরে আমি বলে দিছি। আপনারা এই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, তাহলে কিন্তু মার্কেট প্লেসে পোস্ট করলে আপনার সেখান থেকে নক বেশি আসবে, প্লাস হচ্ছে যেই রুলস রয়েছে সেই রুলসগুলো কিন্তু আপনার মানা হবে। আর যদি রুলস অমান্য করেন তাহলে কিন্তু আপনার মার্কেট প্লেসটা বন্ধ করে দিবে। তো আপনারা অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখে নেবেন, মার্কেট প্লেসে পোস্ট করার আগে এই ভিডিওটা অবশ্যই দেখবেন। তারপরে আরেকটা ভিডিও রয়েছে, এই ভিডিওতে আমি মার্কেট প্লেসের তিনটা টিপস শেয়ার করছি, যে টিপসের মাধ্যমে কিন্তু আপনার পোস্ট থেকে কিন্তু হিউজ পরিমাণ নক আসবে। তো আপনারা এই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখে নেবেন। এখানে নাম্বার দেয়া থাকবে, প্লাস হচ্ছে সব কিছু দেয়াই থাকবে, এগুলোই হচ্ছে আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে থাকবো। তারপরে যে 2 নম্বর ভিডিও রয়েছে, এই ভিডিও মার্কেট প্লেসে পোস্ট রিচ হওয়ার, এটা হচ্ছে আরও আগের ভিডিও, আপনারা এই ভিডিওটাও দেখবেন। দুইটা ভিডিওর ভিতরে কিন্তু আমি কয়েকটা গুরুত্বপূর্ণ টিপস বা ট্রিপস যেটা বলে সেটা অ্যাপ্লাই করলে কিন্তু আপনারা খুব বেশি পরিমাণে নক পাবেন, সেখান থেকে কিন্তু অর্ডারও বেশি জেনারেট করতে পারবেন। এজন্য আপনারা এই ভিডিওটা দেখে এই ভিডিওর ভিতরে একটা রিপোর্ট জানানোর অপশন আছে, আপনারা সেখান থেকে লেখাটা কপি করে অবশ্যই রিপোর্ট জানাবেন। আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তখনই কিন্তু বুঝতে পারবেন এই ভিডিওর ভিতরে কিভাবে কি করলে আপনার পোস্টের রিচ আসবে। অবশ্যই এই দুইটা ভিডিও আপনারা আগে দেখে নেবেন। তো মার্কেট প্লেসে পোস্ট করার আগে অবশ্যই আপনারা এই তিনটা ভিডিও দেখে নেবেন, তাহলে কিন্তু আপনার পোস্টগুলো সঠিক নিয়মে হবে। আর পোস্টগুলো যখন সঠিক নিয়মে হবে তখন কিন্তু আপনার অর্ডারটাও বেশি পরিমাণে আসবে।
তারপরে হচ্ছে ফেসবুক সেল গ্রুপে আপনারা কীভাবে পোস্ট করবেন। ফেসবুক সেল গ্রুপে পোস্ট করার জন্য আমাদের ভিডিও রয়েছে ইউটিউব চ্যানেলে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা রয়েছে, আপনারা এই ভিডিওটা দেখে নেবেন। এটা হচ্ছে কি নিচের ভিডিও দেখে ফেসবুক সেল গ্রুপে প্রোডাক্ট পোস্ট করে বেশি বেশি অর্ডার জেনারেট করেন। তো এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই ফেসবুক সেল গ্রুপে কীভাবে পোস্ট করে সেটা শিখে নিন। তারপরে 3 নম্বর হচ্ছে ফেসবুক পেজ, আপনারা একটা পেজ ক্রিয়েট করে তারপর হচ্ছে ফেসবুক পেজেও আপনারা পোস্ট করতে পারেন। ফেসবুক পেজ থেকেও কিন্তু আপনার হিউজ পরিমাণে নক আসবে। এই যে দেখতে পাচ্ছেন আমার একটা পেজ রয়েছে, আমার পেজ থেকে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট সেল দেয়। আপনারাও এরকম প্রোডাক্ট সেল দেওয়ার জন্য একটা পেজ খুলে রাখবেন, যাতে করে আপনার কাস্টমাররা একাধিক প্রোডাক্ট নিতে চাইলে তাদেরকে পেজের লিঙ্কটা শেয়ার করে দেবেন, তাহলে আপনার পেজে ঘুরে আসবে, তাহলে এখান থেকেও তাদের প্রোডাক্ট চুজ করতে পারবে। এবং আপনি এখানে আপনার রিভিউগুলোও রাখবেন, যাতে করে কাস্টমার এখান থেকে রিভিউগুলো দেখে ট্রাস্টেড হয় আপনার প্রতি এবং আপনাকে বিশ্বাস করে অর্ডার কনফার্ম করতে পারে। তো ফেসবুক পেজ খোলার জন্য আমার ইউটিউব চ্যানেলে আপাতত ভিডিও নেই, আপনার ইউটিউবের চার্জ দিয়ে একটা পেজ খুলে নেবেন। তারপর হচ্ছে ইমো মার্কেট প্লেসে পোস্ট করার জন্য ভিডিও, সেটাও কিন্তু আমার ইউটিউব চ্যানেল অলরেডি রয়েছে, আমি আপনাদেরকে সেটাও দিয়ে দিচ্ছি। ইমো মার্কেট প্লেসে যদি আপনি ভালো করে কাজ করেন সেখান থেকেও কিন্তু অনেক পরিমাণ সেল নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ইমো মার্কেট প্লেসের পোস্ট করার জন্য বিস্তারিত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, সেটা আপনারা দেখে নেবেন। তাহলে কিন্তু আপনারা ইমো মার্কেট প্লেসে সঠিক নিয়মে পোস্ট করে সেখান থেকেও হিউজ পরিমাণ অর্ডার জেনারেট করতে পারবেন। তারপরে 5 নম্বর হচ্ছে বিক্রয়.com পোস্ট। বিক্রয়.com একটা অ্যাপস রয়েছে, আপনারা চাইলে সেই বিক্রয়.com অ্যাপসেও পোস্ট করে কিন্তু অর্ডার জেনারেট করতে পারবেন। সেটার জন্য কিন্তু আমার ইউটিউব চ্যানেল ভিডিও রয়েছে, এই ভিডিওর লিঙ্কেও কিন্তু আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যে দেখতে পাচ্ছেন এই ভিডিওর লিঙ্ক এখানে আমি আপনাদেরকে দিয়ে দিব, সেটাও আপনারা এখান থেকে নিয়ে নেবেন। তারপরে লাস্টে হচ্ছে ইউটিউবে, টিকটকে, এগুলো হচ্ছে আপনারা নিজেরাই পোস্ট করে নেবেন। ভিডিওগুলো দেখার মাধ্যমে আপনার একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে, সেটার মাধ্যমে কিন্তু আপনি নিজে নিজেই ইউটিউব, টিকটক এগুলোতে পোস্ট করেও কিন্তু হিউজ পরিমাণ অর্ডার জেনারেট করতে পারবেন ভিডিও মেক করে। আপনি যদি ভিডিও মেক করতে পারেন তাহলে ভিডিও মেক করে ইউটিউবে অথবা টিকটকে ছাড়লেন, সেখান থেকে কিন্তু আপনার প্রোডাক্ট অনেকটাই সেল হবে। দেখালাম। 4 নম্বর হচ্ছে কাস্টমার হ্যান্ডেলিং। পোস্ট করলেন, সব কিছুই করলেন, কিন্তু আপনার অর্ডার আসলো, মানে প্রোডাক্টের জন্য নক আসলো, কিন্তু আপনি কাস্টমার সাথে ভালোভাবে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারলেন না। এই বিষয়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এই জন্য আপনার কাস্টমার হ্যান্ডেলিংটাও শিখতে হবে। কাস্টমার হ্যান্ডেলিং শেখার জন্য আমার ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা সেটাও দেখে নেবেন, ভিডিওগুলো দেখবেন। একটা হচ্ছে মার্কেট প্লেসে যেভাবে কাস্টমার সাথে কথা বলে অর্ডার কনফার্ম করবেন, আর একটা হচ্ছে কাস্টমারের সাথে কথা বলার কিছু টিপস আছে।
এই টিপসগুলো আপনার জানতে হবে। জানার জন্য কিন্তু অবশ্যই আপনার এই ভিডিওটা দেখতে হবে, অনলাইনে কাস্টমার হ্যান্ডেলিংয়ে 7টি টিপস। মানে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি 4 নম্বর টপিক আলোচনা শেষ করলাম। 5 নম্বর হচ্ছে কীভাবে অর্ডার কনফার্ম করবেন। তো LifeGood থেকে কীভাবে অর্ডার আসলে অর্ডার কনফার্ম করবেন সেটার জন্য কিন্তু ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। ওই ভিডিওটা এখনও বানানো হয়নি, তবে খুব শীঘ্রই বানিয়ে আপনাদের এখানে দিয়ে রাখবো ইনশাল্লাহ। 6 নম্বর হচ্ছে কিভাবে সেল পোস্টে রিচ বাড়াবেন। তো এটা কিন্তু অলরেডি আমরা আলোচনা করে ফেলছি। এই যে এখানে কিন্তু সব ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, প্রত্যেকটা লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো ইনশাল্লাহ। তো ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আজকের ভিডিওটা যাতে অনেক বড় লং না হয়, আপনারা যাতে এক একটা ভিডিও থেকে এক একটা টপিক দেখতে পারেন, বুঝতে পারেন। তো এই ভিডিওর লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, এখানে দেখতে পাচ্ছেন ইমো মার্কেট প্লেস প্লাস হচ্ছে বিক্রয়.com, এগুলোতে কিন্তু আমি আরেকটা প্ল্যাটফর্ম থেকে প্রোডাক্ট নিয়ে সেই প্ল্যাটফর্মে পোস্ট করছি। তো আপনারা সেটা থেকে প্রোডাক্ট না নিয়ে অবশ্যই কিন্তু LifeGood থেকে নেবেন, যেহেতু আপনি লাইফগুডে কাজ করেন। তো LifeGood থেকে কীভাবে প্রোডাক্ট নেবেন সেটা কিন্তু আমি এই ভিডিওর শুরুতে দেখিয়ে দিছি। তো সেম প্রসেসেই কিন্তু আপনারা প্রোডাক্ট নিয়ে জাস্ট ওই প্ল্যাটফর্মেই কীভাবে পোস্ট করা হয়েছে, imo market place, Bikroy.com, Facebook sell group কীভাবে পোস্ট করা হয়েছে আপনারা সেভাবে পোস্ট করে দেবেন, বুঝতে পারছেন? আজকের ভিডিওটা আমি লং করতে চাচ্ছি না, এমনিতেই অনেক লং হয়ে গিয়েছে। তো আজকের ভিডিও থেকে যদি আপনি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং এই ভিডিওটা আপনি আপনার টিম মেম্বারদের মাঝখানে শেয়ার করে দিবেন, যাতে করে তারাও মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারে। তো আপনারা কিভাবে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনারা প্রতি দৈনিক 100 টাকা করে একটা অর্ডার কনফার্ম করেন, বা যদি 5টা অর্ডার কনফার্ম করেন তাহলে 500 টাকা, তাহলে 30 দিনে আপনার আসতেছে 15,000 টাকা। 100 টাকা করে 5টা অর্ডার যদি প্রতি দৈনিক অর্ডার কনফার্ম করেন আর যদি 30 দিন এটা করতে থাকেন তাহলে আপনার কিন্তু 15,000 টাকা ইজিলি ইনকাম হয়ে যাচ্ছে। আপনি যদি প্রথম দিয়ে কম পাবেন অর্ডার, কিন্তু যখন আপনি এক্সপার্ট হয়ে যাবেন অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে, তখন কিন্তু আপনি হিউজ পরিমাণ অর্ডার জেনারেট করতে পারবেন, এর থেকে আরও বেশি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।